বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি পটল নিয়েছি খোসাসহ ভাজার জন্য, সাথে থাকছে রুই মাছের দো পেঁয়াজা, আর রান্না করব চালতার ডাল। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। ডালে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি ঘুঁটি দিয়ে ডাল ঘুঁটি দিয়ে ডাল ঘুঁটে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চালতা। চালতা কেটে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম, চালতা দিয়ে দিলাম। অফ ক্যামেরাতে আমি ডালে বাগার দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ডাল রান্না অলমোস্ট ডান। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ মেখে নিলাম। চুলায় ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি সয়াবিন তেল। পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো লাল লাল করে ভেজে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পটল ভাজা অলমোস্ট ডান। লাল লাল করে পটলগুলো ভেজে নিয়েছি। রুই মাছ বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়া। রুই মাছ রান্না অলমোস্ট ডান। অ্যাট লাস্ট দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।